একটা নতুন মেডিসিন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, Carmozyme Drop. দেখতে পাচ্ছেন Carmozyme Drop. এটা হচ্ছে Carmozyme Drop, হচ্ছে খুবই ভালো ওষুধ। আপনার দেখাচ্ছি ওষুধটা, এই যে কার্মোজাইম এসেছি, এটা Carmozyme Drop খুবই ভালো। এবং এর বাচ্চারা এই Carmozyme ড্রপটা alpha amylase, dill oil, caraway oil, anise oil and papain oil. এই ড্রপটা বাচ্চাদের মূলত গ্যাস্ট্রিকের জন্য, গ্যাসের জন্য, এবং বাচ্চারা যে বাচ্চারা পেটে পেন হয়, গ্যাসের কারণে পেন হয়, বাচ্চারা ক্রন্দন বারবার কান্নাকাটি করে, মানে সমস্ত কিছু করছে, বাচ্চাদের কোনো মতে কান্না থামছে না, হ্যাঁ এখানে নিয়ে যাচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে, রাত্রে কাঁদছে, মানে চিৎকার দিয়ে উঠছে, আড়িমুড়ি করছে। বাচ্চা দেখতে হবে, পেটটা দেখতে হবে, পেটে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পেটটা দেখলে বোঝা যাবে যে বাচ্চারা যতটা পেট থাকে তার থেকে কিন্তু পেটটা বেশি ফুলে আছে, ফেপে আছে এবং আড়িমুড়ি করছে, হ্যাঁ সে কোত পেড়ে পেড়ে কান্নাকাটি করছে বাচ্চারা। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই Carmozyme Drop দেওয়া যাবে। নিউবর্ন বেবিদেরকে 5 ফোঁটা করে দিনে দুবার দেওয়া যাবে এবং 5 কেজির উপরে বাচ্চাদেরকে দিনে 10 ফোঁটা করে দুবার দেওয়া যাবে, আপ টু আপনার 1 বছর পর্যন্ত। আপ টু 9 কেজি, 8 কেজি, 10 কেজি বাচ্চাদেরকে 10 ফোঁটা করে কিংবা 12 ফোঁটা করে দিনে দুবার দেওয়া যাবে খাবার পরে। তো যখনই আমরা দেখবো বাচ্চাদেরকে অ্যাসিডিটি গ্যাসের কারণে বাচ্চারা কান্নাকাটি করছে, বাচ্চারা কোনো মতে কান্না থামানো যাচ্ছে না, অথচ সুস্থ বাচ্চা, সবল বাচ্চা, অন্য কোনো প্রবলেম নেই, কান্নাকাটি করছে, পেটে পেন হচ্ছে, এতে দেওয়া আছে alpha amylase, dill oil, caraway oil, anise oil এবং প্যাপাইন অয়েল 15 ml CC Carmozyme drops. কিন্তু এই ড্রপটা খাওয়ালে যদি গ্যাসের কারণে, যদি বদহজমের কারণে যদি মানে কান্নাকাটি করতে থাকে, তাহলে বাচ্চাটা কিন্তু এটা খাওয়াবার 5-6 মিনিটের মধ্যে বাচ্চা শান্ত হয়ে যাবে এবং ঘুম পড়ে যাবে। আমরা অন্যান্য অনেক তরকিব বার করে কী করে কান্না থামানো যাবে, মনে হচ্ছে খিদে পেয়েছে, তাতে জোর করে করে খাওয়ানোর চেষ্টা করছে, খিদে পেয়েছে বলে কাঁদছে, কিন্তু বারবার কাঁদছে। যে খাওয়া গ্যাস হলে মূলত পেটটা ফুলে ফেপে থাকবে, আড়িমুড়ি করবে এবং পায়খানাটা যদি প্রতিনিয়ত যেন হয়, নিউবর্ন বেবিদের বাচ্চাদের দিনে 7 থেকে 8 বার পায়খানা করাটা স্বাভাবিক, এতে কোনো ভয় নেই। পায়খানাটা দেখতে হবে পায়খানাটা ছেঁড়া ছেঁড়া না হয়, পায়খানাটা দানা দানা না হয়, পায়খানাটা স্বাভাবিক 3 থেকে 4 বার যদি নিউবর্ন বেবিরা করে এবং 2 মাস 3 মাস পর্যন্ত এটা থাকবে, এটা যদি এমনভাবে পায়খানা করে তাহলে ঠিক আছে। যদি দুদিন ছাড়া, প্রায় দুদিন ছাড়া করছে, 3 দিন ছাড়া পায়খানা করছে, সেসব ক্ষেত্রে কিন্তু Carmozyme Dropটা খুবই ভালো একটা মেডিসিন, এটা খাওয়ানো যেতে পারে। কার 5 কেজি, 3 কেজি, 4 কেজি বাচ্চাদেরকে 10 ফোঁটা করে দিনে দুবার খাওয়ানো যেতে পারে। 5 ফোঁটাই হচ্ছে না, 8 ফোঁটায় কিংবা 10 ফোঁটায় যাতে গ্যাস কমে খাওয়ানো যেতে পারে। পায়খানাটা যদি বাচ্চাদের মানে কন্টিনিউ হয় তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু এদিকে তার খিদেও বাড়বে, তার হজমও বাড়বে, তার হজম শক্তিও বাড়বে, খিদেও বাড়বে, তার সঙ্গে বাচ্চারা খাবে। কিন্তু এটা অভ্যেসে পরিণত করলে হবে না, যে এটা অভ্যেসে পরিণত করলে হবে না, বাচ্চাদেরকে এটা কার্মোজাইমটা খাওয়াতে হবে, খুবই ভালো মেডিসিন। ডাক্তারে দেখিয়ে ডাক্তারের পরামর্শ অনুসারে গ্যাসের ওষুধগুলো খাওয়াবেন। অতিরিক্ত পরিমাণ বাচ্চাদের জন্মের পর থেকে 3 থেকে 4 মাস আপ টু 6 মাস পর্যন্ত আমি দেখেছি, যেসব বাচ্চাগুলো দেখেছি তো প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা, যেই আসছে গ্যাসের সমস্যা, এবং বড় বাচ্চাদের গ্যাসের সমস্যা, আমার বাচ্চাদের গ্যাসের সমস্যা আছে। তো এগুলো বা বাইরে যে খাবারগুলো আছে সেগুলো খাওয়ার ফলে, লজন খাবার, কুড়কুড়ে চিপস এগুলো খাচ্ছে, মোটামুটি উল্টোপাল্টা জিনিস বাচ্চাদের খাওয়ার ফলে ঝোঁক হচ্ছে, কিনে দেওয়া হচ্ছে, খাওয়ানো হচ্ছে, সেসব ক্ষেত্রেও কিন্তু গ্যাস হয়ে থাকে, পেট ফেপে ফুলে থাকে। তো সেসব ক্ষেত্রে Carmozyme Drop খুবই ভালো, এটা 6 মাস পর্যন্ত খাওয়ানো যাবে, 6 মাসের উপরেও খাওয়ানো যাবে, এবং 10 ফোঁটা করে, এবং 1 বছরের বাচ্চাদেরকে 9 কেজি 10 কেজি বাচ্চাদেরকে 15 ফোঁটা করে দিনে দুবার দেওয়া যেতে পারে। বাচ্চার কন্ডিশন, বডি ওয়েট, বাচ্চার হেলথের দিকে খেয়াল করে কিন্তু মেডিসিন ডোজগুলো সিলেকশন করা হয়, ডাক্তারবাবু সিলেকশন করে থাকেন। তো সেসব ক্ষেত্রে আপনার এরমভাবে বাচ্চাদেরকে ডাক্তারের পরামর্শ হিসাবে খাওয়াবেন। যদি কোনো জানার ইচ্ছা হয়, যদি কোনো সমস্যা হয় তো আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বারটা দেওয়া আছে, আমার নাম্বারটা যেমন আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি কোনো বাচ্চার সমস্যা, আমি শেখ নাসিরুদ্দিন, মেডিকেল কনসালটেন্ট। ভিডিও সবসময় ছাড়তে পারে না, সময়ের অভাবে আমি ভিডিও মানে করতে পারছি না, এই মানে সময় ঠিক হয়ে উঠতে পারছে না। তো 1 বছরের উপর থেকে সিরাপ দিতে হবে, 2.5 ml করে দুবার দিতে সিরাপ দিতে হবে। Carmozyme সিরাপও আছে, তো Carmozyme syrup থেকে ড্রপ দিলেও কাজে লাগবে। সমস্ত সিরাপ কিন্তু 1 বছরের পর থেকে 2.5 ml দেওয়া যায় না। কিছু কিছু সিরাপ আছে যেমন সাইপ্রোসিন, যেমন সরি নিওপেপটিন আছে, 2.5 ml করে দেওয়া যাবে। নিওপেপটিন সিরাপ 100 ml যেগুলো আছে, আমি এর আগে ভিডিও করেছি, দিয়েছি নিওপেপটিন। তো Carmozyme syrup সেটাও আছে সেই ফর্মে, তো সেটা একটু কম ডোজে দিতে হবে, তো ডাক্তার পরামর্শ অনুযায়ী দিতে হবে। কার্মোজাইমটা বাচ্চাদের মূলত কাজ হচ্ছে, এর কোনো সাইড এফেক্ট নেই। যদি বেশি ডোজ পড়ে যায় কিন্তু পায়খানাটা বেশি হবে, বাচ্চাদের খেয়ে ফেললেই পায়খানা করে ফেলছে, পায়খানাটা লুজ পায়খানা হচ্ছে, লুজ মোশন পায়খানা হচ্ছে, তো সেসব ক্ষেত্রে কিন্তু এটা কার্মোজাইমটা খাওয়ানো বন্ধ করে দিতে হবে। আবার পায়খানা যাতে ধরে সেরা মেডিসিন, সেরকম ওষুধ খাওয়াতে হবে। তো প্রতিনিয়ত রোজ খাওয়ার দরকার নেই। বাচ্চারা খুব কান্নাকাটি করছে, পেট ফুলে ফেপে আছে, পেটে ডুসকে মারলে একটা ঢাপ ঢাপ করে একটা ফাঁপা একটা আওয়াজ বার হচ্ছে, এবং বাচ্চা পায়খানায় করতে পারছে, পায়খানা করতে পারছে না, পায়খানা শক্ত হচ্ছে, হার্ড হচ্ছে, স্টুল শক্ত হচ্ছে, সেসব করতে Carmozyme Drop দেওয়া যেতে পারে বাচ্চার বডি কন্ডিশন হিসাবে দেখে। এবং পেটটাকে ফলো রাখতে হবে, পেটটা যতটা থাকা দরকার তার থেকে কিন্তু এই যে সিনা খাঁজ আছে, খাঁজ থেকে কিন্তু ঠেলে বেরিয়ে আসে বাচ্চাদের পেটটা। যখনই খাঁজ থেকে একটা সমান্তরাল ভাব থাকে পেটের সঙ্গে, একটা বুকের সঙ্গে, যখনই এটা মানে একটা ফেপে আছে এবং তার সঙ্গে সঙ্গে দম নেবার সঙ্গে সঙ্গে বোঝা যাচ্ছে যে পেটটা টাইট হয়ে আছে, পাটটা শক্ত হয়ে আছে, সেসব ক্ষেত্রে কেন Carmozyme Drop খুবই ভালো, খুবই গুরুত্বপূর্ণ। 10 ফোঁটা দিনে দুবার দেওয়া যেতে পারে। কোনো ক্ষেত্রে বডি ওয়েট হিসাবে 15 ফোঁটাও দিনে দুবার দেওয়া যেতে পারে। তবে একটা মেসেজ আছে, মেসেজটা করাবার সঙ্গে সঙ্গে পায়খানা গ্যাসের সমস্যা দূর হয়। সেটা পরবর্তী ভিডিওতে আমি তুলে ধরবো যে কীভাবে মেসেজের মাধ্যমে বাচ্চাদের গ্যাস অ্যাসিডিটিগুলো কমানো যেতে পারে।